একসময় বলেছি, হাতির ঝিলে নাইরে হাতি জল টলমল করে, সবুজ গাছে পুবাল হাওয়ায় মন উথাল পাথাল করে, রেমন উতাল পাথাল করে, হাতির ঝিলে নাইরে হাতি জল টলমল করে। এখন বলবো, হাতির ঝিলে আছে হাতি নড়ে চড়ে না, থাকতে কান তবু তারা কানে শোনে না, দু চোখ তাদের খোলা তবু তারা চোখে দেখে না, সুর তুলেছে উপর এসে নামাতে পারে না, যাদের সুর নিচে আছে তুলতে পারে না, শরীর তাদের অনেক শক্ত কিন্তু শক্তি পায় না, রাজ্যটা তাদের নামে তবু রাজ্য চালাতে পারে না, ঝিলের পানি ঝিলেই আছে গায়ে মাখে না, বৃষ্টির পানি তাদের জন্য শুধুই ভরসা। ছিল পিলখানাতে বসত তাদের, গোসল করত এই ঝিলে, সেই কারণেই নাম হয়েছে আমরা আসি হাতির ঝিলে। যুগ যুগান্তর পার হবে লোহার খাঁচায় বন্দি হয়ে, দেখবে সবাই হাতি আছে আমাদেরই হাতির ঝিলে। কষ্ট নেই, দুঃখ নেই, প্রাণ নেই তাদের দেহেতে, তবু তারা দাঁড়িয়ে আছে তাদের নামের ঝিলেতে। নামকরণের সার্থকতায় দেখব আমরা তাদেরকে, বিনোদনের জন্য ছুটে আসব আমরা এই হাতির ঝিলেতে। হাতির ঝিলের এফডিসি প্রান্তে পেয়ে যাবেন অনেকগুলো দাবার কোর্ট, শুধু সাথে গুটি নিয়ে আসবেন যারা খেলতে চান, এখানেই পেয়ে যাবেন আপনার পার্টনারকে।